দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে এই নারকেল গাছে দারুণ একটা জিনিস দেখাবো আপনাদেরকে, দেখলে আপনারাও অবাক হবেন। নারকেলের গাছের নিচের ধারে একটা ফাটা অংশে চারটি পাখির বাচ্চা। এই কি পাখির বাচ্চা আসলে জানি না, আপনারা একটু কমেন্টে জানাবেন। এই ধরনের পাখির বাচ্চা যদি আপনারা চিনে থাকেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন, প্রকৃতির সৌন্দর্য সবচেয়ে ভালো লাগে এবং খুব সুন্দর লাগে। এই যে প্রকৃতির সৌন্দর্য, এটি একটি হচ্ছে আম বাগান। এই আম বাগানে বারো মাসি কিছু আম গাছ রয়েছে। এটা সারা বছরই আম ধরে। কোনোটা দেখা যায় যে পেকে গেছে, আবার কোনো সাইডে দেখা যায় যে মুকুল আসছে। এরকম আম গাছ আপনাদের বাসায় একটা দুটো থাকা অত্যন্ত জরুরি। আপনারা যদি এই আম গাছগুলো ছাদে বা টবে কোথাও লাগাইতে পারবেন, এই ধরনের আম গাছ থাকলে অবশ্যই আপনার উপকার হবে। সেই সাথে আর একটা জিনিস আপনার বাসায় থাকা অতীব জরুরি, সেটা হচ্ছে সজিনা গাছ। সজিনা গাছ, সজনা পাতাগুলো খাওয়া যায়। সজিনা গাছের অনেক উপকারিতা রয়েছে এবং সজিনা গাছগুলো খুব সুন্দর। বিশেষ করে বাঙালি হয়ে যেটি না থাকলেই নয়, সেটি হচ্ছে লেবু। লেবু আপনাকে অবশ্যই অবশ্যই থাকা দরকার। লেবু বাংলাদেশের মানুষ পছন্দ করে না, আসলে এমন মানুষ খুব কম। লেবু এমন একটি গাছ থাকতে হবে যেটা সারা বছর পাওয়া যায়, সব সময় পাওয়া যায়। এই লেবু গাছ আপনাকে আপনার শরীরকে সতেজ রাখবে এবং লেবু খেলে আপনার শরীরে ক্লান্তি দূর হবে। দেখতে পাচ্ছেন লেবুটা খুবই চমৎকার। তো যারা আমার ভিডিও নিয়মিত দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওগুলো অত্যন্ত ভালো লাগে তারা অবশ্যই শেয়ার করে দেবেন। আপনারা জানেন যে আমি খুব সুন্দর ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকি, বিশেষ করে গ্রাম অঞ্চলের সৌন্দর্য এবং কৃষিভিত্তিক যে ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি, এগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে আমি মনে করি, এজন্যই আমি দিয়ে থাকি। আসলে আমার ইউটিউব থেকে ইনকাম করার কোনো উদ্দেশ্য নেই। আমার উদ্দেশ্য শুধু হচ্ছে যে আপনাদের কাছে সুন্দর সুন্দর জিনিসগুলো পৌঁছে দেওয়া, আপনার আমার ভালো লাগাগুলো আপনার কাছে তুলে ধরা। যদি আমার ভালো লাগা আপনার ভালো লাগা মিলে যায় তাহলে অবশ্যই আপনার আপনিও খুশি থাকবেন, আপনারও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন যে এই যে এটি আর একটি আম গাছ। এই আম গাছ কিন্তু খুবই চমৎকার আম হয়। বর্তমানে এই আম গাছ আম নাই, এটা হচ্ছে সিজনারি আম গাছ, এটা সিজনে আম ধরে। হালকা বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর আবহাওয়া। এটি একটি পেয়ারা গাছ। এই পেয়ারা গাছে দারুণ পেয়ারা ধরে। পেয়ারার ডগাগুলো খুব সুন্দর। এই পেয়ারা যদি আপনি কলপ পেতে চান তাহলে অবশ্যই একটু যোগাযোগ করবেন, আপনাদেরকে দেয়া যেতে পারে।
তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এইরকম কাণ্ডগুলো, সুন্দর সুন্দর কাণ্ডগুলো আপনাকে বাছাই করতে হবে এবং প্রকৃতির সৌন্দর্য আপনাকে উপভোগ করতে হবে। তো আমার ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগলে জানাবেন, কমেন্টে জানাবেন এবং খারাপ লাগলেও কমেন্টে জানাবেন। তো আমার ভিডিও যারা সবসময় দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই যে কামরাঙ্গার গাছ দেখতে পাচ্ছেন, কামরাঙ্গার গাছটি খুবই দারুণ এবং চমৎকার। দেখুন দারুণ কামরাঙ্গা ধরছে এবং অনেক কামরাঙ্গা হয়েছে। তো কামরাঙ্গা আসলে শরীরের জন্য কিন্তু ক্ষতিকর, কামরাঙ্গা না খাওয়াই ভালো। যদি খান অল্প দুইটা, একটা দুইটা তিনটা চারটে এরকম পরিমাণে খাইতে হবে। বেশি কামরাঙ্গা খেলে কিন্তু শরীরের জন্য খুব ক্ষতিকর। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে কামরাঙ্গা যেন শরীরে বেশি প্রবেশ না করে, এটা হচ্ছে কিডনির সমস্যা করে থাকে। এছাড়াও কিছু গাছ দেখাইলাম আমি, অনেক কিছু দেখাইলাম। তো সর্বোপরি সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন।